পাকিস্তান দল আর সেখানে কিছু আনপ্রেডিক্টেবল কিছু একটা হবে না, এটা তো হয় না। তবে এক্ষেত্রে ছেলেদের দল নয়, মেয়েদের দল। আমরা প্রত্যেকেই জানি 2025-এর ওমেন্স ওয়ার্ল্ড কাপ চলছে। এই ওমেন্স ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা টিম একটা না একটা ম্যাচ জিতেছে। 8টা দল এখানে অংশগ্রহণ করেছে, তারা প্রত্যেকেই কোনো না কোনো একটা ম্যাচ জিতেছে, কিন্তু একমাত্র পাকিস্তান একটা ম্যাচও জিততে পারেনি। ফাতিমা সানা দোষারোপ করেছেন, পাকিস্তানের ক্যাপ্টেন, তিনি বলেছেন যে আমাদের এই ম্যাচ না জেতার পেছনে আইসিসির হাত রয়েছে। তার যুক্তিটা ঠিক কোথায়? তার যুক্তি এটাই যে শিডিউল অনুযায়ী ম্যাচ হয়েছে তাতে করে কলম্বোয় বেশিরভাগ দিন বৃষ্টিপাত হয়ে গেছে, ম্যাচ ভেস্তে গেছে, ম্যাচ হয়নি। তাদের 3খানা ম্যাচ এভাবে ভেস্তে যায়, বাকি ম্যাচগুলো তারা জিততে পারেনি। বাকি 4টে ম্যাচ, 7টা ম্যাচ হয়েছে, কিন্তু 4টে তারা জিততে পারেনি আর 3টে অনুষ্ঠিত হয়নি বৃষ্টির কারণে। তাই ফাতিমা সানা যুক্তি দিয়েছেন যে আমাদের টিমের সামনে জেতার সুযোগ ছিল, কিন্তু আমরা অ্যাচিভ করতে পারিনি। কেননা আইসিসির এই যে শিডিউল, তারা জানতো যে বৃষ্টি বিঘ্নিতভাবে ম্যাচ হতে চলেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরেও আইসিসি তাদের শিডিউলটা ঠিকমতো বানায়নি। তো ফাতিমা সানার এই যুক্তিটা উড়িয়ে দেওয়া যায় কি না? আমি পারছি না, আমি ব্যক্তিগতভাবে এটাকে উড়িয়ে দিতে পারছি না। একজন ক্যাপ্টেন তার দলকে ডিফেন্স তো করবে, এই ডিফেন্স করার মতো তাই সুযোগটা দেওয়া হোক না, অসুবিধে কোথায়? তাই না? অসুবিধা কিছু নেই, তার দলকে তো ডিফেন্স করবে, ঠিক কিনা বলুন?